সাত নম্বর ওয়ার্ডের সভাপতি উপস্থিত আছেন, সাংবাদিক বৃন্দ এবং আমার সহযোদ্ধা সহকর্মীরা এবং সিনিয়র I নির্বাচনী কমিটিও আছেন আমাদের সাথে। এই পর্যায়ে আমি আর বক্তব্য রাখতে চাচ্ছি না, অনেক বক্তব্যই হয়েছে। বিশেষ করে জায়গার পরিবেশও মনে হয় ভালো লাগছে না। যাই হোক, আপনারা এখন কমিটির নির্বাচিত করে দেবেন। আপনারা এই হাউস দয়া করে কথাগুলি শুনেন, আপনারা কথা বলবেন না। যারা সার্চ কমিটির সদস্য এবং তালিকাভুক্ত আছেন সেই ব্যক্তিদের কাছে আমি যাচ্ছি নেতা নির্ধারণ করার জন্য, তাদের দায়িত্ব আপনারা বলবেন, আমরা সেটা ঘোষণা করব। যাই হোক, আর বাইরে যে বন্ধুরা আছেন দয়া করে বিনয়ের সাথে বলছি, বহু কামদারি করেছেন, অনেক দলে অনেক কথাই বলেছেন এবং সহযোগিতাও করেছেন। সেই ব্যক্তিত্ব উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, তারা একটু সাইডে থাকেন। আমরা পার্টির থেকে যখন নির্দেশ আসবেন সদস্য সংগ্রহে, সেই দিন আপনাদের সাথে আমরা কথা বলবো। আমাদের সার্চ কমিটি যে কমিটি গঠন করেছে তার সদস্যবৃন্দের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের ভিতর থেকে প্রস্তাব দেবেন, আমরা সদস্য গ্রহণ করব। আসেন, আর আমি বারবার বলছি, যদি ওই দোসর থাকেন তারা আপনার মুখটি বন্ধ রাখবেন, যদিও ওখানে বসে থাকবেন কিন্তু বন্ধ রাখবেন, না হলে অন্য স্তরে দাঁড়ায় থাকেন, আমাদের সম্মেলনটা করতে দেন। যাই হোক, এখন পর্ব আসছে প্রস্তাব সভাপতির কেউ যদি আগ্রহ করেন বলতে পারেন, এবং সভাপতি আপনাদের সদস্যের মধ্যে থেকে একজন প্রস্তাব আর লিস্টটা কই আছে নাকি? তাহলে প্রস্তাবটাকে ঘোষণা করবেন, আপনাদের ভিতর থেকে কেউ ঘোষণা করেন। আমি প্রস্তাবটা কি করব? সভাপতির প্রস্তাব উনিই ঘোষণা করবেন, সেই ব্যক্তি আসেন। না দাঁড়াই বলো,
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ভেড়ামারা উপজেলা শাখার সাবেক আহ্বায়ক জনাব জাহিদুল ইসলাম লাবলু, জনাব জাহিদুল ইসলাম লাবলু। আমি
আয় রাখেন, আসো। আনিসকে ঘোষণা করবা? করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আবু দাউদ চাচা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য গণ্য গণ্য ব্যক্তিবর্গ এবং নেতৃবৃন্দ। আমি প্রস্তাব করতেছি সভাপতি মোহাম্মদ বদিউজ্জামান বাদল ভাইকে চাচ্ছি আমি।
অন্য কোনো প্রার্থী না থাকার কারণে আমি এই হাউস যে ঘোষণা দিল কণ্ঠ ভোটে, আমি বাদল ভাইকে সভাপতি ঘোষণা করলাম। এরপরে সাধারণ সম্পাদক পদে সাধারণ পদে সাধারণ সম্পাদক পদে আপনাদের কেউ আছেন? প্রস্তাবকারী ভাই, আপনার নাম কি? সোহরাব হোসেন। উনি প্রস্তাব ঘোষণা করবেন সদস্য থেকে।
সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
আমি মোহাম্মদ সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক পদে আনিসুর রহমান আনিসকে প্রস্তাব গ্রহণ করছি।
আপনাদের কি সমর্থন আছে ভাই? আর তাহলে কণ্ঠ ভোটে আমি আনিসুজ্জামান আনিসকে সাধারণ সম্পাদক ঘোষণা করলাম। এবার সাংগঠনিক সম্পাদক পদটি আছে, এই পদে আর একজন ব্যক্তি ওই ভোটার যারা আছেন তার মধ্যে থেকে আসি নাম প্রস্তাবটা ঘোষণা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহজাহান আলীকে সাংগঠনিক সম্পাদক প্রস্তাব করছি।
ধন্যবাদ। এই সাধারণের পদটি সাংগঠনিক পদ ঘোষণা করল, প্রস্তাব গ্রহণ করল। আমি ঘোষণা করছি সাধারণ হোসেনকে। দুঃখের বিষয়, একটু আমি জানতে পারলাম তিনি অসুস্থ অবস্থাতে হসপিটালে আছে, কিন্তু তার নামটি ঘোষণা করল। আপনাদেরকে ধন্যবাদ। এইবার সভাপতি সাহেব আপনার ভাষণ দেন এবং সভা শেষ করেন, আমরা বিদায় হই।
আমরা এই সাত নম্বর ওয়ার্ডের দি কাউন্সিলের নবগঠিত সভাপতি এবং সেক্রেটারি থেকে জানতে চাই। আগে সভাপতির কাছে আমাদের প্রশ্ন, এই যে আসছে সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে এই সাত নম্বর ওয়ার্ডে আপনার কর্মসূচি কি কি করবেন বলে ধারণা করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপি এখনো কিন্তু ক্ষমতায় নাই, আমরা এখনো বিরোধী দলে আছি। আমাদের প্রচেষ্টা থাকবে নেতা কর্মীদের ঐক্যবদ্ধ করে সাধারণ মানুষের যে ভোটার বৃদ্ধি করে আগামী নির্বাচনে বিএনপি নির্বাচন করব এই আশা ব্যক্ত করতে চাই। একত্রিশ দফা। আর আরেকটি কথা, এই সাত নম্বর ওয়ার্ডের আমার সবথেকে ভালো লেগেছে একাত্তর সদস্যের ভোটার একাত্তর সদস্য উপস্থিত হয়েছে, এর জন্য আমি খুব সাত নম্বর ধন্যবাদ। আর আবার দল যদি ক্ষমতা আসে, বিএনপি যদি ক্ষমতায় আসে, আমার নেতা অধ্যাপক শহীদুল ইসলাম অ্যাডভোকেট তজিউল আলমের নেতৃত্বে এই সাত নম্বর ওয়ার্ড মডেল পৌরসভার সাত নম্বর ওয়ার্ড ঘোষণা করবো আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে যেহেতু আপনি প্রধান বক্তা ছিলেন এবং জনগণ অনেক সন্তুষ্ট, কমিটিও খুব সুন্দরভাবে হয়েছে, এই সাত নম্বর ওয়ার্ডের বিএনপির একটা বড় অবদান আছে। এই যে আগামী সামনে নির্বাচনকে সামনে রেখে আপনার বিশ্বাস যে এই সাত নম্বর কমিটি ভালো কিছু উপহার দিবে, এ বিষয়ে আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভেড়ামারা পৌর বিএনপির সাত নম্বর ওয়ার্ডের যারা সাত কমিটি তালিকাভুক্ত সদস্য ছিলেন, তাদের নেতৃত্বে, তাদের সমর্থনে তারা নেতা নির্বাচন নির্বাচিত করেছে আমাদের সাত নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব বদিউজ্জামান বাদল এবং সাধারণ সম্পাদক জনাব আলহাজ আনিসুজ্জামান। তারা এই সাত নম্বরকে সুসংগঠিত করে অন্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, চাঁদাবাজ, দখলবাজ এদের বিরুদ্ধে এদের বিরুদ্ধে প্রতিবাদ করবে এবং এখানে সন্ত্রাসমুক্ত একটা ওয়ার্ড হিসাবে চিহ্নিত করে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য, একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং অ্যাডভোকেট শহীদুল ইসলাম এবং অধ্যাপক শহীদুল ইসলামের হাতকে শক্তিশালী করবে, সেই প্রত্যাশা নিয়ে তারা দলকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমার আশা।
ধন্যবাদ আপনাকে। কথা বলবো উপজেলা বিএনপির পৌর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক শামীম ভাইয়ের সঙ্গে। এই যে আপনারা যেটা করছেন, এই কমিটি যেটা আজকে ওপেন ভোটের মাধ্যমে হলো, এখানে একাত্তর জনই উপস্থিত ছিলেন এবং সবাই সন্তুষ্ট। আপনি কি, আপনার অনুভূতি কেমন হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাত নম্বরের যে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক ইতিমধ্যেই নির্বাচিত হয়েছেন, আমি মনে করি তারা আগামী দিনে সাত নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দকে সাথে নিয়ে একাত্তর বিশিষ্ট একটি সুন্দর কমিটি গঠন করবে এবং এই কমিটি দ্বারা আন্দোলন সংগ্রাম করে আজকে কিন্তু বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসেনি, এখনো কিন্তু দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙার জবাব আমি মনে করি এই সাত নম্বর ওয়ার্ড থেকে বিএনপির নেতা কর্মী ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করবে। আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম এবং অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলমের নেতৃত্বে এই ভেড়ামারাতে আমরা গত দিনে আন্দোলন সংগ্রাম করেছি। আগামী দিনে যদি আন্দোলন সংগ্রাম করতে হয় আমরা ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রামের শরিক হব, এই আশা আমি ব্যক্ত করি।
ধন্যবাদ।